আপনারা আহমদ দিদাদের নাম শুনেছেন জাকির নায়েকের গুরু আহমদ দিদাদ একটা বই লিখেছেন দি আল্টিমেট মিরাকেল অফ দা होली কোরআন ওই বইতে তিনি উল্লেখ করেছেন ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা কিছু বিজ্ঞানীরা সবচেয়ে পাওয়ারফুল যে কম্পিউটার ক্রে ওয়ান সুপার কম্পিউটার এটা দিয়ে আমেরিকার মিলিটারিতে যারা চান্স পায় মানে সেনাবাহিনীতে তারা ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশনগুলো করার জন্য এই কম্পিউটার ব্যবহার করে তো আমেরিকার বিজ্ঞানীরা আহমদ দিদা তার আলটিমেট মিরা কলাম হলি কোরানে বলছেন যে কম্পিউটারের সব ইনফরমেশন গুলোকে কনসাইজ করে ওই ক্রেওয়ান সুপার কম্পিউটারের মাইক্রো ভেতর ঢুকিয়ে কমান্ড করেছে ইজ ইট পসিবল টু ক্রিয়েট আ বুক লাইক কোরআন ও কম্পিউটার তুমি অ্যানালাইসিস করে বলো এই কোরানের মতো আরেকটা বই কি পৃথিবীর মানুষের বানানো সম্ভব আপনারা বলছেন জিনা কিন্তু কম্পিউটার বলেছে ইয়েস সম্ভব ইটস পসিবল ইটস পসিবল বাট ইউ নিড টু স্পেন্ড

সংখ্যাতাত্ত্বিক নিয়ম আমাদেরকে শেখায় যে সংখ্যা শুরু হয় একক দিয়ে তারপরে দশক তারপরে শতক তারপরে সহস্র তারপর উজুদ তারপরে লক্ষ তারপরে নিযুত তারপর কুটি তারপর মেলিয়ান বেলিয়ান ফেলিয়ান জিলিয়ান তারপরে হচ্ছে অস্ট্রেলিয়ান সুমনলা কইতে পারলেন না এই 63 অস্ট্রেলিয়ান বছর আমাদের বাইসে থাকা লাগবে আর 63 বছরই তো আমরা hayat পাই না ঠিক কি না 63 বছর যদি পৃথিবীর সবগুলো মানুষ hayat পায় আর যদি চেষ্টা করে তাহলে পার হ্যাপস মেবি সম্ভবত কোরআনের মতো আরেকটা বই বানালেও বানানো যেতে পারে সর্বশেষ কম্পিউটারের স্ক্রিনে অ্যানালাইসিস শেষে বিশ্লেষণ শেষে যে কথাটা এসেছে সেটা হচ্ছে ইটস কোয়াইট ইম্পসিবল টু ক্রিয়েট আ বুক লাইক কোরআন পৃথিবীর মানুষগুলোর 63 অক্টোলিয়ন বছর বেঁচে থাকাও সম্ভব না কোরআনের মতো আরেকটা বইও বানানো সম্ভব না চিল্লায় বলেন ঠিক ওই কোরআন আমাদের হাতে আজও আসে না নাই দ গ্রেটেস্ট রিসোর্স অফ পাওয়ার দ্য বুক অব বুকস পৃথিবীর সবচেয়ে সেরা বই এই বইয়ের কপিগুলো যদি কেউ আগুন দিয়েও জ্বালায় দেয় আমাদের হাফেজ ভাইদের কলিজার ভেতরে করানো আছে না নাই যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায় ধ্বংস হয়ে যায় যদি আগুন লেগে যাই পুডে যায় পৃথিবীর সব বইয়ের দোকান বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন পড়েন আল্লাহ আকবার এর জন্য পৃথিবীর যত কোরআন আছে আগুন দিয়ে জ্বালায় দিলে পৃথিবী থেকে কোরআন দূর করা সম্ভব নয় কারণ হাফেজ ভাইদের কলিজায় কোরআনকে সংরক্ষণ করেছে কে কেউ যেটা পারে না পারে কে